বন্দে পুরুষোত্তমম। জয় গুরু। যেমন তাঁকেই দেখি। শ্রীনাথ পর্ব বারো। স্কুলে মাস্টারমশাই বললেন, অনুকূল, ভালো জামা কাপড় পরে স্কুলে আসবি, একটু ছিমছাম হয়ে আসবি, বুঝলি? বুঝলে তো, কিন্তু নিত্য ভালো জামা কাপড় কোত্থেকে আসবে? যা আছে তা না হয় কেচে কুচে পরিষ্কার করে রাখবে, কিন্তু রোজই যদি কেতা দুরস্ত হয়ে যেতে না পারে, একদিনও যদি ভুলক্রমে বাদ পড়ে যায়, কোনো কারণে না হয়ে ওঠে, কথাটা পরিষ্কার করে নেওয়াই ভালো, নইলে মাস্টারমশাইকে অমান্য করা হবে যে। স্যার যা বললেন তা করব, কিন্তু যদি কোনো দিন ভুল হয়ে যায় সেদিন কি হবে? মাস্টারমশাই আর কি বলবেন, তিনি তো আর ওভাবে বলেননি, বলেছেন এই রকম করিস, ছাত্র তা ছাড়বে না। যদি একদিন বাদ পড়ে যায়, গুরুমশাইয়ের অনুমতি নিয়ে রাখা ভালো, নইলে গুরু অমান্য হবে যে। মাস্টারও কিন্তু বলেন না, ছাত্রও ছাড়ে না। স্যার তাহলে কি হবে? তাহলে সেদিন আর তোমার দোষ হবে না। অজ্ঞাতা মাস্টারমশাইকে একটা ব্যবস্থা দিতে হয়। অনুমতি পেয়ে তবে শান্ত হলো অনুকূলচন্দ্র। স্কুলে পড়ার সময় থেকেই গান বাজনার ভারী শখ। গানের গন্ধ পেলেই প্রাণ মেতে গেল। গীতবাদ্যের মধু প্রলোভন মন অলিকে নাচিয়ে তোলে। বায়ু তরঙ্গে ডানা মেলে দেয় মন, উড়ে চলে যায় অখণ্ডানন্দের জলসা ঘরে। ছুটির দিন পেলেই সেদিন গান বাজনার আসর বজায়। কোনো কোনো দিন আবার পালা গাওয়া হয়। অনুকূলচন্দ্রের যেমন মিষ্টি গলা, তেমনি গুরুর স্বরও বটে। নাটক লিখে দেবে সে, গান লিখে দেবে সে, আবার মুখ্য ভূমিকায় অভিনয়ও করবে সে, অন্যদের পাঠও শেখাবে সে। সেও নাকি অনুকূলচন্দ্র। গোপাল লাহিড়ীর স্কুলের মোটে ফোর্থ ক্লাসের ছাত্র। লিখে ফেলল দেবযানী নাটক, অমিত্র গৈরিশ ছন্দে লেখা। দেবযানী শুনে বেশ শোরগোল পড়ে গেল চারিদিকে।
যখন যে পাঠ করছে তাতেই তন্ময়। ইন্দ্রের পাঠ করতে গিয়ে ইন্দ্রই হয়ে যায়। এ শুধু যাত্রা নয়, অভিযাত্রা, স্বরূপ সম্মিলনের ভাব ও সংস্কার। আচার্যরত্ন চন্দ্রশেখরের বাড়িতে থিয়েটার করতে নেমেছেন শ্রীচৈতন্য। রুক্মিণী হরণ থিয়েটার, রুক্মিণী পাঠ করছেন তিনি। অভিনয়ের আগেই সবাইকে সাবধান করে দিলেন শ্রীচৈতন্য। তিনি বললেন, আমার কিন্তু মোহিনীরূপ হবে, রুক্মিণী হচ্ছি, যার ইন্দ্রিয় সংযম আছে সেই কিন্তু দেখতে যেও। বুড়ো অদ্বৈত আচার্য বললেন, প্রভু তাই যদি হয় তবে তো আমাদের কারোরই আপনার অভিনয় দেখতে যাওয়া চলে না। আমরা যে ইন্দ্রিয়াধীশ কে, আমরা কেউই নই। আমরা যে সব রিপুসরের ঘোড়া, আমরা চোদ্দ ইন্দ্রিয়ের পাল্লায় পড়ে চোদ্দ ভুবন দেখছি চব্বিশ ঘন্টা। মহাপ্রভু বললেন, তবে আমি আজকে মতো ইন্দ্রিয় সংযম দান করছি, আমি মোহিনী রূপ ধারণ করব, কিন্তু মাতৃভাব বিস্তার করে দৃষ্টি শুদ্ধতা দেবে তোমাদেরকে। আমার নারী সজ্জা দেখে তখন আর কারো যেন চিত্ত চাঞ্চল্য হবে না, এটুকু বলল। তখন সবাই দেখতে গেল অভিনয়। রুক্মিণী পত্র লিখছে শ্রীকৃষ্ণকে, আকুল আর্তি জানাচ্ছে, শিশুপালের হাত থেকে রক্ষা করো আমাকে, এ আর সেই পুরুষ সিংহ শ্রী চৈতন্য নয়, এ যে ভীষ্মক দহিতা লক্ষ্মী অংশে অবতীর্ণা কৃষ্ণ কামিনী রুক্মিণী। দেহে সেই লাবণ্য, স্বভাবে সেই নারীত্ব, আঙ্গিকে সেই স্বভাব ব্যাকুতি। শচীও চিনতে পারে না ছেলেকে, বিষ্ণুপ্রিয়াও চিনতে পারে না স্বামীকে। শুধু কি তাই, পরিবেশ ভুলে গেল সবাই। এই যে বিদর্ভ রাজপুরীতে বসে বৈদর্ভীর অন্তর্জ্বালা নিরীক্ষণ করছে তারা। বলেছিলেন, মাতৃভাব বিস্তার করব আজ। সবাই দেখলে সেই প্রকৃত স্বরূপা মাতৃতনু। স্তব করতে আরম্ভ করলেই সবাই মাতৃস্ত্রোত পাঠ করে। জগন্নাথ মিশ্রের ছেলে কোথায়? এ যে স্বয়ং জগদ্ধাত্রী। স্তনদা হয়ে গেলেন শ্রী চৈতন্যদেব। দুগ্ধক্ষরণ হতে লাগলো স্তন যুগল দিয়ে। মা হয়েছেন, এবার সন্তানকে দুধ খাওয়ালেন অক্ষর ক্ষীরা হয়ে। একে একে এসে কোলে বসে দুধ খেয়ে গেল ভক্তরা, অকণ্ঠ হয়ে আকণ্ঠ পান করলে। এ কি শুধু অভিনয়? এই অভিধ্যান, অভিভাব, অভিনব বিভূতি।
কামারপুরে পাইনবাবুদের বাড়িতে শিবযাত্রা হবে শিবরাত্রি উপলক্ষে, কিন্তু তাতে যে ছোকরা শিব সাজবে তার হঠাৎ অসুখ করেছে। এখন শিব পাওয়া যাবে কোথায়? সবাই গিয়ে ধরল গদাধরকে। গদাধরের তখন অল্প বয়স, কি তাহলে কি হয়, যেমন চেহারা তেমনি গলা, আর শিবের গানও জানা আছে অনেক। গদাধরকে ধরে নিয়ে এলো, তোমাকে শিবের পাঠ করতে হবে, তুমি পারবে, শিবের গান না হলে রাত জাগবো কি নিয়ে? তা বেশ, শিব সেজে আসরে এসেছেন গদাধর, ভস্মভূষণ চন্দ্রমৌলি দেবাদিদেব, শূলপাণি ডম্বরধর, কণ্ঠে নাগমালা, যেমন চমৎকার সেজেছে তেমনি চমৎকার ভঙ্গি। বাহ বাহ, হাততালি পড়ে গেল দর্শক মহলে। কিন্তু পাঠ বলছে কই গদাধর? চুপচাপ। বড়নাথ সেজে পাঠ ভুল হয়ে গেল নাকি গদাধরে? যা সেজেছে তাই হয়ে গিয়েছে গদাধর, শিব হয়ে গিয়েছে। শিবভাব দেখে স্তম্ভিত হয়ে গেল সবাই। এ যাত্রার শিব নয়, সৃষ্টি স্থিতি প্রলয়ঙ্কর দেবাদিদেব মহাদেব। এসেই ধ্যান মগ্ন চিত্ত সমাধিস্থ গিরিশ শিবস্ত্রোত আরম্ভ করে দিলে স্বয়ং অধিকারী। এই হলো রামকৃষ্ণের যাত্রাভিনয়। অনুকূল চন্দ্রেরও তাই হয়েছে, যখন যা ভাবে তাই হয়ে যায়। ভাব থেকেই তো হওয়া, যেমন ভাব তেমন হওয়া, যেমন চিত্তলগ্নতা তেমন চিদানন্দ গতি। অনেক কাল পরে একদিন দক্ষিণেশ্বরে কালী দর্শন করতে গিয়েছেন। চৌকাঠের এপিঠ থেকেই থমকে গেলেন। আহ আহা, এই তো আমার মা গো, মা! যে মা কথা কইতেন সেই মা গো রামকৃষ্ণের সঙ্গে। মা দেখতে দেখতেই অমনি মাতৃভাব এসে গেল। স্তন স্থানে পিণ্ডোন্নত হলো, দুধ ঝরতে লাগলো স্তন যুগল দিয়ে। যার ভাব থেকেই ভব, তিনি হয়ে গেলে ভবানী ভূত। আর অনুকূলচন্দ্র নেই, একেবারে মা ভবতারিণী। প্রত্যক্ষ করলে সবাই। ভাবার মতো ভাবতে পারলেই তো ভাবা যায়। তাই বহুর ভাবনা করতে গিয়ে বউ হয়েছেন, যা ভাবছেন তাই হচ্ছেন। ব্রহ্ম দেখে ব্রহ্মভাব ব্রহ্ম হয়ে যাবে।
জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে লোকতিলকং, বন্দে সাততবার্তা বিভূষণম, অমর কৃত্যত সারণং, প্রবুদ্ধং লোকজীবনং, প্রণয় প্রমত্ত জাগোদীপনং, বন্দে জীবন জীবনং, বন্দে সৎপুরুষোত্তম।